Ready one two three now.
Chess না দিয়ে শুরু কর।
ইয়েস, আমার মধু গেল হয়ে গেছে।
আমাদের ছোটবেলায় এই খেলাটা খুবই জনপ্রিয় ছিল, যদু মধু রাম সাম। আমার বোনের বাচ্চারা এই খেলাটার সাথে এত বেশি পরিচিত না, অনেক সময় ওরা শুনছে কিন্তু কখনই খেলে নাই।
তাই
ভাবলাম এই খেলাটা আজকে ওদের সাথে খেলা যাক। এই খেলাটা খুবই মজার, যারা ছোটবেলায় খেলেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন।
আর
আজকের ভিডিওটা আমি তেমন কোনো এডিটিংই করব না, একদমই অরিজিনাল রাখার চেষ্টা করব, যাতে করে আজকের খেলাটা আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারেন।
তো
চলুন খেলা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।
এবার আমারগুলো একটু দেখি, খুলে রে দাঁড়া, আমি একটু দেখি আমারগুলা। আরে আমার ভিডিও করার লেটে দিতে আছে।
ভিডিও করার লেগে তাই সদিকে।
তুই তুই দে এমন করস কা, দেখোস কা, দেখিস না।
সরি সরি,
দেখাইছিলাম আর কাউকে দেখাবো না, আমি দেখি। দাও দাও এবারে দাও, অ্যাক্সেস করো
আমি আন্টি তিনটা এক্সচেঞ্জ করতে পারবো না লগ ফর ফর।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, নাদিয়া দাও, নাদিয়া।
তিনটা করতে পারবো না এক লগ আন্টি, তিনটা।
আচ্ছা, এই হচ্ছে আমার অবস্থা। এখন দেখি কি দেওয়া যাক।
আমার দেন
এই আমার শোনো,
please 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 please. কি আন্টি? Thank you.
দেবে আমাকে দাও, তাড়াতাড়ি করো। গাইস, এখন কি আমি কি ঘোষণা দিব? ইয়েস, আমার মধু গেল হয়ে গেছে।
ইয়েস, আমার রাম, আমি আর রাম, আমার রাম।
ইয়েস,
না আমি আগে দিচ্ছি, না আমি আগে দিচ্ছি।
আমি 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 তাহলে হইছে নাদিয়াও পাইছে গুল্লু, আমার হচ্ছে এক পয়েন্ট।
রাম পাইছি, একটা যদু পাইছি। রেডি ready one two three.
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। কই আমারগুলা কই? আমরা দুইটা,
এই তো এই তো এই তো
চারটা।
আমার কমল দে তুই।
বিসমিল্লাহ, দেখি আমার মুখে কি ওঠে। ভাই সবাই চালাক হয়ে গেছে।
ঘোষণা করে দিস না
দেখো দেখো দেখো, তোমাকে দিলাম।
এখন কি ঘোষণাটা আমি করবো? ইয়েস, আমার কাছে চারোটাই জাদু। না দিয়ে তো জেরু নিয়ে বসে আছে। ওয়াও, আমাকে কি এক দিবে না?
আমার একটা চির
আমাকে কি ভিক্ষাটাও দিবেন না আপনি?
নাদিয়া, এক এক করে কিন্তু আমরা দুবার হয়ে গেছে। আমি আর হৃদয় উইন হয়েছি। এখন তোমার পালা, তোমাকে এবার হবে।
ইয়েস।
ওয়ান টু থ্রি, এখানে কি সবগুলো আছে?
জি জি।
Okay, ready one two three, নাও। আমারগুলো কই? এই আমার, তুমি দিবা মা? নাও, খোলো খোলো খোলো, দেখি তোমার আমাকে কি আছে, খোলো।
ওকে এক্সচেঞ্জ না দিয়ে শুরু কর। ধর।
ইয়েস, দাও দাও দাও, ডান থেকে দাও।
তাই আমি কাই দিই। ধর, আমারও দেবে। না দিয়ে একবার আমারও দশ নেই।
thank you বলো, thank you. আমার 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 দেখো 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 যদু কি কার কত, আর একটা জিরো পেয়ে গেল।
তো যদি রাম লাগতো তাহলে তুই রাম জীবনে ছাড়তি না। আই হ্যাঁ ভাইয়া, মধু আছে কোথায়? মধু।
ওহো, আর একটা এক। যাক, আমি উইন আছি আপাতত এখন।
চেয়েছিলাম পুরো ভিডিওটা অরিজিনাল রাখার জন্য, কিন্তু পাশে থেকে আপু কথা বলতেছি, তার সাউন্ডটার কারণে আমি এটা ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে হচ্ছে আমরা আরও লং টাইম খেলতে পারতাম, কিন্তু অলমোস্ট তখন এগারোটা বেজে গেছে। ওদের আবার স্কুল আছে সকালে, ওখানে যাওয়া লাগবে, তো এই জন্য আর বেশি রাত্রে করি নাই। তারপরে এখানে যা খেলেছি এখানে কিন্তু আমি উইন। আমার পাঁচ পয়েন্ট ছিল, হৃদয় ছিল চার পয়েন্ট আর নাদিয়া ছিল এক পয়েন্ট। এই ছিল আজকে আমাদের খেলা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।